রক্ত, কপালে রক্ত, কারণ কি? আর তোমার হাতে দেখা যায় এটা তো একটা কলিজা দেখা যায়, ওটা অন্য কোনো প্রাণীর কলিজা নয়, এটা তো দেখতেছি একটা মানুষের কলিজা। যুবক, তুমি নিশ্চয়ই খুনি, তুমি নিশ্চয়ই কাউরে খুন করেছো, খুন করে হয়তো তোমার হাতে তুমি কলিজা নিয়ে আসো। যুবক রে, বল, সত্যি করে বল, এটা কারে তুমি খুন করেছো? যুবক বলে, হুজুর একটু সময় দেন, আপনাকে বলতেছি। হুজুর ঠিক বলেছেন, এটা একটা কলিজা, এটা মানুষের কলিজা, কিন্তু অন্য কোনো মানুষের কলিজা নয়। হুজুর, এই কলিজাটা হলো আমার জনম দুঃখী মায়ের কলিজা। কার কলিজা? হুজুর গো, এটা আমার জনম দুঃখী মায়ের কলিজা। মুসা আলাইহিস সালাম বলে, রে যুবক, তোমার মায়ের কলিজা তোমার হাতে কেন জানতে চাই? যুবক বলে, হুজুর গো, দুনিয়াবাসীদেরকে জানা দেন, আমি কুলাঙ্গার সন্তান, আমি আমার মায়ের জবাই কইরা আমি নিজের হাতে মায়ের কলিজাটা ছিঁড়েছি। নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস সালাম যাইতেছেন, পা জড়ায় ধরলেন, হুজুর যাইবেন না। মুসা আলাইহিস সালাম বলে, রে যুবক, তুমি তোমার মারে জবাই করে ফেলেছো, আর তুমি নিজে তোমার মায়ের কলিজা লইয়া হাতে দাঁড়ায় আছো। এই জায়গায় যদি আমি থাকি, আমার মন সাক্ষী দেয় না জানি খোদার গজব তোর উপরে কখন নাজিল হয়, এই জন্য আর এই জায়গায় থাকবো না, আমি চলিয়া যাই আমার রবের সঙ্গে কথা বলার জন্য। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।